আজকে আমি কাঁকরোলের নিরামিষ recipe আপনাদের সাথে শেয়ার করেছি। এটি খেতে ভীষণই টেস্টি হয়। এই রান্নাটি যদি একদিন বাড়িতে রান্না করেন তাহলে কিন্তু রোজ রান্না করতে ইচ্ছা হবে, এটি এতটাই সুস্বাদু হয়। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করছি recipe টি আপনাদের ভালো লাগবে। তো রান্নাটি করব, তার জন্য এখানে চারটি কাঁকরোল নিয়েছি। আর কাঁকরোলগুলো কিন্তু একদম কচি কাঁকরোল। আর এখানে কাঁকরোলগুলো আমি আগে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে বেশ লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন ভীষণই পাতলা করে কেটে নিয়েছি। আর কাঁকরোলের বীজ কিন্তু একদমই নেই। আর এখানে আমি এই recipe তে দেওয়ার জন্য একটি আলু পাতলা করে কেটে নিয়েছি। তো এই দিয়েই কিন্তু আজকে recipe টি তৈরি হয়ে যাবে। তো প্রথমেই আমি রান্না করার আগে কাঁকরোলটা ম্যারিনেট করে নেব। তার জন্য স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো আর কালারের জন্য হাফ চা চামচ মতো হলুদ আর স্বাদের জন্য আর একটু কালারটাও আসবে তার জন্য হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দেব পাঁচ মিনিট মতো। তো বন্ধুরা, নিরামিষ দিনগুলোতে আমরা ভীষণ চিন্তায় থাকি যে কি রান্না করব। তো একটুও চিন্তা না করে এই রান্নাটি করে ফেলতে পারেন। এটি কিন্তু ভীষণই টেস্টি হয় খেতে, আর এই দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এমনকি কাঁকরোল যারা খেতে চায় না তারা যদি এই রান্নাটি একবার খায় তাহলে কিন্তু তারাও বারবার চেয়ে চেয়ে খাবে। তো ম্যারিনেট করা হয়ে গেছে, তো এটা আমি সাইডে সরিয়ে রাখলাম। এবার মশলা বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে এক ইঞ্চি আদা, চারটে কাঁচা পাকা লঙ্কা, একটি ছোট সাইজের টমেটো, আর এখানে আমি হাফ চা চামচ মতো গোটা জিরে আর হাফ চা চামচ মতো কালো সর্ষে দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন সুন্দরভাবে মশলাটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ওভেনের ওপর কড়াই বসিয়ে এক টেবিল চামচ মতো তেল দিলাম। তেল গরম করে নিয়েছি। এবার আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু দুই থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব। তো এখানে আমি আলুর পরিমাণ ভীষণই অল্প দিয়েছি, আপনারা যদি চান সেক্ষেত্রে বাড়িয়ে দিতে পারেন। তো আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ আবারও দুই থেকে তিন মিনিট ভেজে নেব। বন্ধুরা, রান্নার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর recipe টি কেমন লাগলো সেটি কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন আলু আর কাঁকরোলের কালার একদম চেঞ্জ হয়ে গেছে আর এগুলো ভাজাও হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে এগুলোকে তুলে নেব।
এই রান্নাটি কিন্তু ভাত কিংবা রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। রাতের ডিনারের জন্য আপনারা এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন কিংবা দুপুরের লাঞ্চের জন্য কিন্তু রান্নাটি অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। তো এখানে সমস্ত কিছু তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ে আরও দুই টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেল গরম করে নিয়েছি। হাফ চা চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো শুকনো লঙ্কাগুলোকে দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট টুকরো করে দিয়েছি। ফোড়ন একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে আগে থেকে যে মশলা তৈরি করে রাখলাম সেই মশলা ঢেলে দিচ্ছি। এবার মিডিয়াম টু লো ফ্লেমে মশলা কষিয়ে নেব। এরই মধ্যে আমি কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি। আগে কিন্তু আমি কাঁকরোলে হলুদ দিয়েছিলাম, তাই এখন অল্পই দিলাম হলুদ। তো মশলা দুই মিনিট মতো একটুখানি ভেজে নিলাম। এবার কালারের জন্য হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর স্বাদ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। তো এখানে সমস্ত উপকরণ আবারও ভালো করে কষে নেব। তো রান্নাটি কিন্তু একটু ঝাল ঝাল হবে, খেতে খুব সুন্দর লাগবে। আপনারা রান্নাটি কতটা পরিমাণে বানাবেন সেই আন্দাজ বুঝে কিন্তু ঝালের পরিমাণ দেবেন। তো মশলা এখানে খুব সুন্দর কষিয়ে নিয়েছি। এবার মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। তো জল দিয়ে আবারও ভালো করে মশলাটা কষিয়ে নেব। তরকারিতে স্বাদের মাত্রা বাড়ানোর জন্য অল্প একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। এবার মশলা সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যাবেন। তো মশলা কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলু আর কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নেব। তরকারিটা খেতে কতটা সুস্বাদু হবে সেটা কিন্তু তরকারি কষানোর ওপরই নির্ভর করে। তাই আমি মিডিয়াম টু লো ফ্লেমে তরকারিটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এবার আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণ কিন্তু বেশি দেব না, ছোট বাটির এক বাটি জল আমি এখানে দিয়ে দিচ্ছি। আরও একটুখানি জল দিয়ে দিলাম। তো ঝোল কিন্তু ফুটতে শুরু করেছে। এবার তরকারিটা একবার নাড়িয়ে দিয়ে ঢাকা লাগিয়ে একদম মিডিয়াম ফ্লেমে হতে দেব পাঁচ থেকে সাত মিনিট। তো পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকাটা তুলে নেব। দেখুন তরকারির ঝোল একদম কমে গেছে। এখন তরকারিটা একবার নাড়িয়ে দিচ্ছি আর দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। তো আলু কিন্তু এখানে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর কাঁকরোলগুলো তো একদম নরম হয়ে গেছে।
তো তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে দিয়ে নামানোর আগে ওপর থেকে হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। আপনাদের হাতের কাছে ধনে পাতা থাকলে সেক্ষেত্রে ধনে পাতা কুচি দিতে পারেন। তো গরম মশলা গুঁড়ো দিয়ে তরকারিটা নাড়াচাড়া করে নামিয়ে নেব। এটি গরম ভাতের সাথে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। একদিন হলেও রান্নাটি বাড়িতে ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন রেসিপিটা কতটা সুন্দর হয় খেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন। আশা করছি রান্নাটি তাদেরও ভালো লাগবে।